রাজনীতি যুদ্ধ করেছে এটা কোনো রাজনৈতিক দলের যুদ্ধ ছিল না কোনো গোষ্ঠীর যুদ্ধ ছিল না বাঙালি আপন বাঙালিদের একটি যুদ্ধ ছিল বাঙালিদেরকে নাগরিক বাহিনীতে তুচ্ছতার চিহ্ন করা হতো এরা মাসি খায় নন মার্শাল রেস এরা একটি যুদ্ধ করবে বাঙালি গণতন্ত্রের জন্য লড়াই করেছে কিন্তু গণতন্ত্রকে দূরে ঠেলে দেওয়ার ফলে এবং উপরে একটি বড় বড় আমাদেরকে মুক্তিযুদ্ধে অংশ নিতে নয় মাসের বিরাট কিন্তু এখন এত বছর পর মনে হয় একদল পাঁচ লোক পাঁচ সংগ্রামের আশেপাশে কখন হয়েছিল না তাদের তাদেরকেই চিনি যারা জীবন উৎসর্গ করেছে জীবন বিপন্ন করেছে তাদের প্রশ্ন সময়

যত লড়াই আন্দোলন হয়েছে রাজনৈতিক দলগুলো আসা নিয়ে আবার সামনে জলার প্রেরণা পাই যখন তিনি একজন মেয়াজ রহমান এই দেশের সাথে আমাদের ঘোষণা দিয়েছিলেন সেই এত বড় নেতা যে আমি পেয়েছি জোরের

এই দেশে সকল সংস্কার করবে জনগণ সম্পত্তি দিবে জনগণ কর দিবে এই জন্য বছর আমরা কত ত্যাগ স্বীকার আমাদের দল অনেক কষ্ট যখন দেখি যাদের বাংলাদেশে কোন অবদান নেই তাদের বিরুদ্ধে এত সংগ্রাম করলো বাংলাদেশের লড়াকুমার এদের তো একটা স্টেটমেন্ট দিতে কোন না একটা স্ট্যাটাস